টলে না। যাই হোক, আমার একটা মা আসরে আসতে দেখা, মাওটা আমার আসরেই বসা। আমার একটা অনুরোধ, আমার মায়ের সন্তান নাই, আমি বুঝি নারী কুলে জন্ম নিয়া যে নারী মা ডাক শুনতে পারে না, তার নারী জন্ম বিফলে যায়। তাই শুনেছি শাস্ত্রে, ভক্তের কৃপা না হইলে নাকি ভগবানের কৃপা হয় না। তাই আপনারা ভক্ত মানুষ, আপনারা আমার ওই মাতাজির একটু আশীর্বাদ করবেন, সামনে বৎসরে তার কোলে যেন একটা সন্তান আসে, ছেলে হোক মেয়ে হোক যেটাই হয় হোক, সে সামনে বৎসরে যদি তার কোলে সন্তান আসে, সে কমিটির বাবুদের হাতে ভক্ত সেবার জন্যে কিছু পয়সা তুলে দিবে। আপনারা একটু আশীর্বাদ করবেন। হরি বল। আমি আশীর্বাদ করি।
হরি বল, হরি বল,
হরি বল,
হরি বল।
মাতাজি ভগবান সেবার জন্য 500 টাকা দান করেছে। শুনেছি শাস্ত্রে ভক্ত যদি, কি সুন্দর কথা বাবা, দাদু ভাই শুনে রাখো, আর একটা মূল্যবান কথা কই। শাস্ত্রে লেখা আছে ভক্ত যদি, এ মায়েরা শুনে রাখো, ভক্তরা যদি ভুল করেও সিল মারে, আমার ভগবানও ওতে সিল দিতে বাধ্য। যেটা ভক্ত সিল মারছে ওটা পাস, ওইটা পাস। তথে আমার অনুরোধ, দান বিফলে যায় না। আমার কমিটির বাবারা অফিসে বসা, যাই যা পারবেন, খালি চলে যায় না কীর্তন শুনে, কমিটির বাবুদের হাতে কিছু তুলে দিবা, ঋণ থাকা যাবে না। কারণ একটা অনুষ্ঠান করতে অনেক খরচা। এই মাইক ডেকোরেশনে যে আমারে অনেক টাকা দিয়ে এনেছে বাবা, অনেক টাকা। 50,000-এর নিচে আমি কোনো প্যান্ডেলে দাঁড়াই না। তারপর আপনাদের ভালোবাসা, এলাকাটা নতুন, আমি আসিনি, আশেপাশে চতুর্দিকে গান গাই, গোটা বাংলাদেশে কীর্তন করি। তে মা বাবা, তাই আমার অনুরোধ, আপনারা যখন আসরটা ত্যাগ করে যাবেন, যে যা পারবেন, ওই বাবাজিরা অফিসে বসে আছে, একটু দক্ষিণা দান করে যাবেন। দান বিফলে যায় না। দান করে রাজা হরিশ্চন্দ্র স্বর্গে গেল, দান করে বলি রাজা ভগবান পেল, দান করে দাতা কর্ণ নিজের ছেলে কেটে দিয়ে গুরু সেবায় লেগে গেল। দান এমন একটা বস্তু, আমার বাড়িতেও কীর্তন হয়, এই টাকাটা আমি নষ্ট করি না। যে টাকা ভিক্ষা দেয় প্রতি বৎসরই বাবা প্রায় 12, 13, 14, 15 লাখ টাকার মতো আমি বকশিসই পাই, ভিক্ষাই পাই। ঢাকার মধ্যে তো বেশি, ঢাকার মধ্যে এক একটা আসরে 15,000 20,000 টাকা খালি বকশিসই দেয়। হ্যাঁ, তে এই প্রত্যেকটি টাকা আমি যেগুলো ভিক্ষার টাকা এগুলো আমি খরচা করি না, এগুলো এক বছরের টাকা জড়ো করে রাখি, রেখে আমি এই টাকা দিয়ে ভক্ত সেবা সাধু সেবা দিই বৎসরে একটা বার। আর কমিটি যেটা বিদায় করে ওটা দিয়ে দল বিদায় করি, সংসার চালাই, গাড়ির খরচা করি, ড্রাইভারের বেতন দেই, আর ভিক্ষার টাকা দিয়ে আমি প্রতি বৎসরে ভক্ত সেবা দেই। এবারও আশা করছি, জানি না মালিক কি করবে। এবছরও 2 দিন নাম কীর্তন হবে আমার বাসায়, 2 দিন লীলা কীর্তন হবে, 2 দিন বাউল গান হবে। তাই আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো, আপনারা একটু কৃপা করে এই কাঙ্গালকে একটু চরণের ধুলি দিবেন। হরিবল হরিবল
হরিবল হরিবল হরিবল।
ও শুধু ধন থাকিলে, এই গানটা শুনেন, ও শুধু ধন থাকিলে তারা হয় না ধনী। ওরে মা, এই গানটা ভালো করে শোনো, এই গানের মধ্যে অনেক তত্ত্ব আছে। ওরে কৃষ্ণ ধন যার নাই হৃদয়ে, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হরি হরি বল হরি বল। কে বা গরিব
ও শুধু ধন থাকিলে হয় না ধনী।
ও শুধু ধনে থাকিলে
তারা হয় না ধনী,
হয় না ধনী রে মন রে,
ভক্তি ধন যার নাই হৃদয়ে, কে বা
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
পকেট আসতে
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
ছোট বাজা ছোট। ধন থাকলে হয় না ধনী, ভক্তি ধন যার নাই হৃদয়ে, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। পার্থিব ধন এই টাকা করি মনরে অর্থ সম্পদ বিষয় বাড়ি যেতে হবে একদিন, সব কিছু ছাড়ি ওই শ্মশান ঘাটে লইয়া বিদায়। হরি হরি বল, হরি বল।
ওরে পার্থিব
টাকা
টাকা কোটি
সবাই ধুলা মাখো, সবাই আলিঙ্গন করো, রাধে রাধে বলো।
মনরে
অর্থ সম্পদ
অর্থ সম্পদ বিষয় বাড়ি যেতে হবে সকল ছাদি লইয়া বিদায়।
বাবা বাড়ি যেতেই হবে, সকল সারি লইয়া বিদায়। কথা শুদ্ধ করবি। পার্থিব ধন এই টাকা করি মনরে ও মন, মনরে অর্থ সম্পদ বিষয় বাড়ি যেতে হবে একদিন, সকল সারি শ্মশান ঘাটে লইয়া বিদায়। সেদিন পারের করি হরিবল উলুর ধ্বনি জোর ধ্বনি রাধে রাধে বলি এই হো হরিনাম রে।
ও সেদিন পারে,
সেদিন পারে
একে একে
করে
পারের করি
এই হো রে রাম রে,
পরে সেদিন পারের করি ওরে ভক্তগণ এই মধুর এই হরিনাম রে।
ও সেদিন পারে
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর।
এই হো নামে রে,
মনরে, এই ধন সম্পদ কি সঙ্গে যাবে? কেবা ধনী কেবা
কে বা গরিব বোঝাবর দায়, কে বা ধনী কে বা গরিব বোঝাবার দায়।
হরিবল। ভক্ত চোখের জলে ভাসে রে, ভক্ত নয়ন জলে ভাসে বাবা। তাহলে ধন থাকলে ধনী না বাবা? আসতে।